ট্রায়াল ম্যাচে ইমান আলম কি এমন দেখিয়েছেন যে তার জন্য মানুষ এমন পাগল হয়ে গিয়েছে, চলুন সেটাই দেখাই। সবার মতো র্যান্ডম ভিডিও ক্লিপ না দিয়ে তাকে আমি মার্ক করে রেখেছি যাতে আপনি বুঝতে পারেন তার মুভমেন্টগুলো। একজন লেফট উইঙ্গারের মূল কাজ হলো কথায় কথায় ডিবক্সের মধ্যে ঢুকে পড়া বল নিয়ে এবং ডিফেন্ডাররা বল ক্লিয়ার করার আগে পারফেক্ট সময়ে শট নেওয়া। ইমান আলম এখানে সেটা খুব পারফেক্টলি করেছে, যদিও সেটা গোল হয়নি, তবে অসাধারণ ছিল। এবার চলুন দেখায় তাকে যে ফাউল করা ছাড়া আটকানো প্রায় অসম্ভব সেটার প্রমাণ দেখি। বেশিরভাগ সময় দেখবেন দুজন মিলে ব্লক করে ইমানকে আটকিয়েছেন, একজনকে খুব সহজে ব্যর্থ করে দেন ইমান। এবার চলুন তার অন the ball movement এবং অফ the ball movement কত ভালো সেটাই দেখাই। এখানে দেখুন কি অসাধারণ একটা ডিপ টাচে ছোট একটা পাস দিয়ে নিজেই সামনে ডি বক্সের মধ্যে ঢুকে পড়লেন। অফ the ball movement যে তার অসাধারণ সেটা এখানে প্রমাণিত হয়। ইমান খুবই দ্রুতগতির ফুটবলার, তিনি বেশিরভাগ সময় দেখা যায় পাস দেওয়ার সাথে সাথে নিজে আলাদা একটা পজিশন তৈরি করেন, অ্যাক্টিভ হওয়া শুরু করেন। ঠিক এখানেই দেখুন একটা পাস দিয়ে সাথে সাথে একটা পজিশন তৈরি করে নিয়েছেন। এবার দেখায় চলুন চারজন ডিফেন্ডারকে কিভাবে বোকা বানিয়েছেন। আশেপাশে চারজন ডিফেন্ডারের মাঝখান থেকে ডিবক্সের ভিতর ঢুকেই নিয়েছেন শট, যদিও সেটা গোল হয়নি, গোলবারের খানিকটা উপর দিয়ে চলে গিয়েছে। তবে একটা ব্যাপার আপনি জানলে খুব অবাক হবেন, ইমান আলমের বয়স যেহেতু 19 বছর, তিনি খেলার কথা ছোট গ্রুপের সাথে, কিন্তু তাকে খেলানো হয়েছে বড় গ্রুপের সাথে। এবার চলুন তার অসাধারণ একটা ড্রিবলিং দেখি, যেখানে তিনি নেইমার জুনিয়রের মতো একটা ড্রিবলিং দেখিয়েছিলেন। এখানেই দেখুন না কি অসাধারণ মুভমেন্ট, তার পায়ের জাদুতে মুগ্ধ দর্শকরা। ইমান আলমকে আপনি যতই দেখবেন ততই বেশি অবাক হবেন, কারণ এই অল্প বয়সে ইমান আলম একজন পরিপক্ক ফুটবলার। ড্রিবলিংয়ের এমন কোনো স্কিল নেই যেটা ইমান আলমের জানা নেই। ইমানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার গতি এবং তার ড্রিবলিং স্কিল। যেহেতু ইমানের মূল পজিশন হচ্ছে লেফট উইং, তাই তার মূল কাজ হচ্ছে ডিবক্সের মধ্যে ঢুকে পড়া ডিফেন্ডারদেরকে ফাঁকি দিয়ে। আর ট্রায়ালের শেষ ম্যাচে ইমান খুব ভালোভাবে এটা করেছেন, বেশ কয়েকবার ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছেন ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে তার ড্রিবলিং স্কিলের মাধ্যমে। এখানেই দেখুন না কি অসাধারণ মুভমেন্ট ছিল তার। দুজনের মাঝখান থেকে বল একজনকে পাস দিয়ে নিজের পজিশন চেঞ্জ করে ডিবক্সের মধ্যে ঢুকে পড়েন খুব সহজেই। এটাই তো একজন লেফট উইঙ্গারের আসল কাজ, যদিও তাকে ফাউল করে ফেলে দেওয়া হয়েছিল। তবে এখানে রেফারি কোনো ফাউল না দেওয়ার কারণে কোনো পেনাল্টি পায়নি তার দল। আর একটা মুভ করতে পারলে হয়তো ইমান এখানে গোলটা ফিনিশ করতে পারতেন, কিন্তু ডিফেন্ডাররা অনেক ভালো, তাকে ব্লক করে ফেলেছিল। একজনের সাথে অন্যজন কখনোই খেলেনি, কিন্তু এখানে দেখুন কি অসাধারণ বোঝাপড়া তাদের মধ্যে, একটা দুর্দান্ত পাস দিয়েছেন। এবার চলুন ইমানের গতি দেখি। দেখুন কি অসাধারণভাবে বল পায়ে দৌড়াচ্ছেন, তার সাথে ডিফেন্ডাররাও পারছেন না দৌড়ে। শরীরের গঠনগতভাবে একটু খাটো হলেও তাকে ফাউল করেও আটকানো যায় না, তাকে ফেলে দিয়েও আটকানো যায় না। এখানেই দেখুন না তাকে আটকাতে পারেনি ফেলে দিয়েও। ইমান যখন বল নিয়ে দৌড়ান তখন তিনি থাকেন অপ্রতিরোধ্য। ইমানের করা প্রত্যেকটা মুভ, প্রত্যেকটা টাচ আপনাকে তার ফ্যান হতে বাধ্য করবে। বাংলাদেশ কখনো এমন একজন ফুটবলার পাবে এটা আসলে কল্পনার বিষয়। এখানে দেখুন না কি অসাধারণভাবে ড্রিবলিং করছে।
এবার চলুন দেখাই ডিফেন্ডারদেরকে ফাঁকি দিয়ে কিভাবে বল নিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছিলেন এবং শট নিয়েছিলেন, যেটা প্রায় নিশ্চিত গোল হওয়ার কথা ছিল, কিন্তু গোলবারের খুব কাছাকাছি দিয়ে বল চলে গিয়েছে জালের বাইরে। দেশের মাটিতে তাকে হয়তো আর একটু বেশি সময় দিলে এগুলো প্রত্যেকটি গোল হতো। ইমান যে এত সহজে বাংলাদেশের ওয়েদারে নিজেকে মানিয়ে নিতে পারবেন, এটাই বড় অবাক করা ব্যাপার। যাদের সাথে তিনি খেলেছেন তাদের মধ্যে সবচেয়ে ছোট এবং কম বয়সী তিনি। এবার চলুন ইমান আলমের আরও একটা অসাধারণ মুভ দেখায়, যেখানে নজর কেড়েছে সবার, যেটা গোল হওয়ার খুবই প্রবল সম্ভাবনা ছিল। বলটা পায়ে পাওয়ার সাথে সাথে ডিবক্সের মধ্যে ঢুকে পড়েন, এরপরে ডিফেন্ডারকে হালকা বিব্রত করে নিয়েছেন শট, কিন্তু সে শটে হয়তো গোল হয়নি, গোল হওয়ার সম্ভাবনা ছিল অনেক। তবে এসব ড্রিবলিং আর শট নজর কেড়েছে দর্শকদের, মন কেড়েছে সমর্থকদের। ইমান আলমও সমর্থকদেরকে আশাহত করেননি, সবার সাথে গিয়ে তুলেছেন নিজে থেকেই সেলফি। বাংলাদেশ হয়তো পেতে চলেছে বাংলাদেশের এক স্টার বয় ওয়ান্ডার কিড। এবং আপনার কাছে ইমানকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনিও কি ইমানের সাথে ছবি তুলতে পেরেছেন কিনা কমেন্ট করে জানাতে পারেন। আর ইমানকে কোন দলে নেওয়া উচিত হবে বলে আপনি মনে করেন কমেন্ট করে জানান।